মাশাআল্লাহ, আমার আলিশা পাখি যেমন একটা পুতুল তেমন ওর জন্য একটা পুতুল নিয়ে আসছে ওর বাবা। আর এই পুতুলটা অনেক বেশি সুন্দর ড্যান্স করতে পারে, কিন্তু যখন আলিশার কাছে থাকে তখন এটা থামায় ফেলে, মানে অফ করে ওর কাছে দেই, কারণ এটা নাচে সেটা দেখলে ও হচ্ছে দাঁড়ায় নাচানাচি শুরু করে দেয়।
আমার মেয়ে আলিশা একটা পুতুল, আমি ওকে সব সময় পুতুল বলেই ডাকি। আমার মেয়ে আলিশাকে ওর বাবা অনেক বেশি ভালোবাসে আয়াসের থেকে। তিশা তার মেয়ে আলিশা ও আহাদকে নিয়ে কি বলল জানতে হলে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আমার আলিশা পাখি যেমন একটা পুতুল তেমন ওর জন্য একটা পুতুল নিয়ে আসছে ওর বাবা। আর এই পুতুলটা অনেক বেশি সুন্দর ড্যান্স করতে পারে, কিন্তু যখন আলিশার কাছে থাকে তখন এটা থামায় ফেলে, মানে অফ করে ওর কাছে দেই, কারণ এটা নাচে সেটা দেখলে ও হচ্ছে দাঁড়ায় নাচানাচি শুরু করে দেয়। আর এখানে আমরা ছাদে নিয়ে আসছি আজকে ওর কিছু শুট করার জন্য, সেজন্য। তবে এই পুতুলটা ওর অনেক পছন্দ, যার জন্য পুতুলটাতেও ও হচ্ছে সাথে করে নিয়ে আসছে। আর মেয়েরা তো পুতুল পছন্দ করে। আচ্ছা একটা কথা, বাচ্চাদের নাকি পুতুল বলতে হয় না? আমি তো আমার মেয়েকে সবসময় বলি যে আলিশা আমার একটা পুতুল, একটা জীবন্ত পুতুল, মাশাআল্লাহ। তোমরা কি এটা জানো আসলে সত্যি বাচ্চাদের পুতুল বলতে হয় না? তাহলে তো আজকে আমাকে কমেন্ট করে জানাবা যে এটা কি কুসংস্কার নাকি আসলে কোনো কারণ আছে যে এটা বলতে হয় না। আসলে মেয়ে বাচ্চাদের তো মানুষ পুতুলের সাথেই তুলনা করে, তাই না? মেয়ে বাচ্চা মানেই তো পুতুল। তো এই যে দেখো পুতুলটা অনেক সুন্দর কিন্তু ঘুরে ঘুরে ড্যান্স করে, সাথে কিন্তু ওর ড্রেসটাও হচ্ছে ড্যান্স করে। এই সুন্দর পুতুলটা এবং আমার মেয়ের জন্য সব খেলনাই কিন্তু আমি স্ক্রিনে দেওয়া পেজ থেকে নেই, মেনশন করা আছে পেজটা, তোমরাও চাইলে নিতে।